এই মালটা দেখেন মাত্র পাঁচচল্লিশ টাকা, শুধু পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা, ষাট টাকা পার পিস।
মালটা মাত্র ষাট টাকা দেখেন, শুধু ষাট টাকা দেখেন।
ওকে, ছয় টাকা।
এই যে মালগুলো মাত্র ছয় টাকা দেখেন। এই যে মালগুলো মাত্র বারো টাকা।
হুম হুম হুম
আপনি ভিডিওতে গেলে দশ টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
জরিচুর পঁচিশ টাকা, মানে কয়েক হাজার বিক্রি হচ্ছে, শুধু বিশ টাকা।
হুম,
হ্যাঁ, যখন ভাই আপনার আমার ভিডিওটা কিন্তু আপনি দেখেন আজকে আমরা আসবে ঢাকা শহর, আমার ভিডিওটা পাইলেন না, তো না পাইলে আপনি কি করতে হবে, আপনি শেয়ার করে রাখেন ভাই, এটা খুব ভালো হবে। ভিডিও ম্যানেজার যদি ভিডিও না করতে ভাই, আপনার কিন্তু ব্যবসার ব্যবসার নলেজ পাইতেন না।
আপনি তো পাইতেন না। ইয়ে দুই মাস পর তিন মাস পর আসলে তো সেম দামে পাবে।
তাহলে তাদের উপকার হোক, আমাদের উপকার, আপনার উপকার হোক। আপনি ভিডিওটা শেয়ার করে রাখেন, আপনি দোকান পনেরো দিন আরো দিন এক মাস পর দিন বিদেশ থেকে আইতেছেন, শেয়ার করে আপনি রাখিয়ে দেন। তখন দেখা যাবে আপনি আমার ভিডিও শুধু খুঁজবেন, ভিডিও পাইবেন না। মাত্র এক টাকা, শুধু এক টাকা, মাত্র দশ টাকা, শুধু দশ টাকা, এগুলো বারো টাকা, এগুলো বারো টাকা, মাত্র পনেরো টাকা।
এক টাকা পার পিস, দশ টাকা, বারো টাকা পার পিস, পনেরো টাকা।
এই মালটা মাত্র বারো টাকা, এই মালটা পাঁচ টাকা, মাত্র আপনি ভিডিও দেখলে পঁচিশ টাকা, শুধু পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা।
দেখেন মালটা দেখেন, শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা, একশো টাকা সেল করা যাবে।
এই মালটা মাত্র নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
নব্বই টাকা।
ওগুলো মাত্র পাঁচচল্লিশ টাকা।
হুম, ঠিক আছে। হুম,
এই মালটা মাত্র তিরিশ টাকা দেখেন, মালটা দেখেন শুধু পঁচাত্তর টাকা।
ও আচ্ছা,
এগুলো মাত্র পাঁচচল্লিশ টাকা ভাই, দেখেন একশো বিশ টাকা বিক্রি করে।
পাঁচচল্লিশ টাকা কেনা পড়বে।
পেস্ট পাউডার মাত্র একশো টাকা, নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
ওকে, নব্বই টাকা। আচ্ছা, হুম হুম
মাস আইলাইনার পঁচিশ টাকা, আইলাইনার পাঁচচল্লিশ টাকা। শীতের মাল মাত্র আট টাকা, এ মালটা মাত্র মাত্র এ মালটা মাত্র পঞ্চাশ টাকা, আর শুধু নব্বই টাকা।
হুম হুম কত করে বলে ভাই? শুধু নব্বই টাকা।
এই যে মাত্র দশ টাকা লিপস্টিক, শুধু দশ টাকা, হ্যাঁ শুধু দশ টাকা।
লিপস্টিক দশ টাকা, এগুলো একশো আশি টাকা।
এগুলো মাত্র একশো আশি টাকা। আবার এগুলো একশো তিরিশ টাকা। এ মালটা মাত্র পাঁচ টাকা, শুধু পঁচাত্তর টাকা টাকা।
এটা এগুলো স্বর্ণ বোতাম কত? আচ্ছা, ওকে, ঠিক আছে।
এগুলো এক টাকা আশি পয়সা, এগুলো একশো ষাট টাকা, এগুলো দেখেন চার টাকা, সাত হাজার টাকার মতো পড়ে, ঠিক আছে।
হুম হুম ওকে,
এগুলো তিন টাকা, কালোগুলো তিন টাকা। এই যে মালটা দেখেন, এই মালটা মাত্র ষাট টাকা, শুধু ষাট টাকা, হ্যাঁ শুধু ষাট, দেড়শো টাকা।
মাত্র ষাট টাকা। এগুলো দেড়শো টাকা ইজিলি সেল করা যায়।
এই এটা কত?
আচ্ছা, একশো টাকা,
শুধু একশো টাকা। দেখেন ভাই, এই ভাই আপনার কন, এই মালটা আপনি একশো টাকা পাইবেন, দেড়শো টাকা শুধু একশো টাকা, শুধু একশো টাকা।
দেড়শো টাকা সেল করতে পারবেন, একশো টাকা পেয়ে যাবেন। ও শুধু সত্তর টাকা।
এই যে এই মালটা মাত্র সত্তর টাকা, শুধু সত্তর টাকা।
ওকে, একশো দশ টাকা করে।
এই যে মালটা আছে একশো দশ টাকা, এই মালটা আছে একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা পার পিস।
ভাই কি দিবেন, আর কম নিবেন? এই মালটা দেন পঞ্চাশ টাকা, এই মালটা পাঁচচল্লিশ টাকা ভাই, এই মালটা পাঁচচল্লিশ টাকা, এই মালটা একশো দশ টাকা,
আচ্ছা আচ্ছা ভাই, বিপ্লব ভাই যে ভাই বলছে সে ভাই পেয়ে যাবেন।
এই মালটা একশো দশ টাকা, সব এই মালটা একশো দশ টাকা, এই মালটা একশো বিশ টাকা, বা এই মালটা একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে মালগুলো একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম
এই যে মালটা দেখেন, মালটা ভাই খুব একটা কালার আছে ভাই, প্রত্যেক মালা কালার হবে, প্রত্যেক মালা কালার হবে, মাত্র মাত্র একশো টাকা, প্রত্যেক মালা কালার হবে ভাই, ঠিক আছে নি?
জাস্ট একটা দেখাচ্ছেন। ওকে, একশো টাকা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, হুম,
এই যে মালগুলো দেখেন, এই মালটা দেখেন, এই মালটা দেখছেন, মালটা সেরকম একটা মাল।
এগুলো কিন্তু অনেক ভালো দামে সেল করা যাবে।
এগুলো এগুলো ভাই চানা কফি, এই যে মালগুলো সব কালার, এগুলো প্রত্যেক মালা কালার হবে ভাই, এগুলো প্রত্যেক মালা কালার হবে, এগুলো প্রত্যেক মালা কালার হবে।
চায়না কপি ভাই, হুবহু চায়না কপি মাল। আচ্ছা, ব্যাকপ্যাক। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর আমি মনে করি ভাই রবিউল ভাই, কত দোকান দিতে মেডিসিন আপনার আপনার ভিডিওর কারণে সারা বাংলাদেশে ভাইরাল হয়েছে, ঠিক আছে?
ইয়েস,
ব্যাগের দোকান প্রথম দিয়েছি, আপনি যদি আমি ভিডিওটা প্রথম করাইলাম। আল্লাহ সবাই সবাই আসবেন, সবাই আসবেন, দেখবেন ভালো কিছু পাইবেন।
বিপ্লব ভাইয়ের দোকানে আসবেন আমি।
আল্লাহ নামে আপনাদের জন্য ভালো হলে আমাদেরও ভালো, কাস্টমারও ভালো মাল দেবো বিক্রি করে বাবা আসবে, খারাপ মাল দিলে তার জীবন আসবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি মসজিদের নিচে চকবাজার শাহী মসজিদের নিচে আমাদের দোকানটা।
আপনি বিসমিল্লাহ টাওয়ার আছেন, তাহলে আপনি চকের সামনে চলে আসেন, চকবাজার সামনে, চকবাজারের শাহী মসজিদের সামনে আইন, চকবাজার শাহী মসজিদ,
আচ্ছা ঠিক আছে
চকবাজার শাহী মসজিদের সামনে আসে আমাকে কল দেন,
বিপ্লব ভাই, ঠিকানাটা আবার সুন্দর করে বলেন তো, কেন মানুষ ভুল করে?
এখানে চলে আসেন। আপনার সাথে তো আছেন, বেশি দূর নাই।
ঠিকানা আবার বলে দেন ভাই, ভালো করে বলেন ভাই, ভিডিওতে আমি আছি।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার শাহী মসজিদের নিচে। ভাই দেখেন আমাদের কাস্টমার দেখেন, আমার কথা হচ্ছে ভাই চকবাজার আসবেন, চকবাজার রামিম এন্টারপ্রাইজে আসবেন, সবাই সবাই রামিম এন্টারপ্রাইজে আসবেন।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা, আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কার্ডে এখানে ঠিকানাও দেওয়া রয়েছে, আবার নাম্বারও দেওয়া রয়েছে।
হ্যাঁ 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 আমরা কাউন্ট আনটা এই যে মাত্র, এই দেখেন মাত্র ষাট টাকা বেচতেছি, শুধু আগে মাত্র ষাট টাকা দিতেছি আমরা, শুধু ষাট, হ্যাঁ শুধু ষাট টাকা পার পিস।
চকবাজার শাহী মসজিদ আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ড টু টুতে চলে আসবেন ইনশাল্লাহ ভাই। আমাদের কিছু হাই হাই, এগুলো তো ভাই আমি একশো টাকা ভিডিও করছি, মাত্র ষাট টাকা পার পিস। আচ্ছা আচ্ছা ভাই, ভিডিওতে আপনি কিন্তু এর আগে একটা কথা বলেছিলেন যে ভাই রবিউল ভাই আমি আন্ডারগ্রাউন্ডের দোকান নিচ্ছি, এই জন্যই কাস্টমার কিছু কমে দিতে পারে, এটা একটু ব্যাখ্যা করে বলেন, একটু দামটা বলেন।
হুম হ্যাঁ ভাই একটা কথা বলি, শুধু একটা মানে আপনার ভিডিও দেখে যারা আসবেন পুরো চক বাজার দেখবেন, চক বাজার দেখে আমার দোকানে আসবেন।
হুম
ভাই আমাদের দোকানের যখন কাস্টমার অনেকগুলো কাস্টমার থাকে তখন আশেপাশের দোকানদাররা কমেন্ট মারে, ঠিক আছে নি?
হুম
ওই কমেন্ট দেখে আপনারা চাইনি মন খারাপ করিয়েন না, আপনার দোকানে চলে আসবেন, দোকানে আসলে দেখবেন এটাতে আমাদের দোকানদাররা দোকানদারের শত্রু, এটা কোনো কাস্টমার করে না, এটা মাত্র আমাদের পার্শ্ববর্তী দোকানদাররা কমন গুলা দেয়, ঠিক আছে নি?
আচ্ছা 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 হুম ওকে, বিক্রয় কি ফলো পরিচয় ভাই, আমাদের প্রোডাক্ট দেখান।
ওটা হ্যাঁ ওটা দেখা গেছে এটা আমাদের বাংলা একটা হুজুর ওয়াজ করতে আছে, কিন্তু আমরা আমরা হুজুর ওয়াজটা পছন্দ না, একটা খারাপ কমেন্ট দিয়েছি, কিন্তু আমি ওয়াজটা শুনলাম না, ঠিক আছে?
হ্যাঁ
এটাই নিয়ম, বাঙালির বিরুদ্ধ থাকবে, বাঙালি মানে একটা এক লোক ভালো করতেছে, এক লোকের সহ্য হয় না, ঠিক আছে নি?
এটাই নিয়ে উপরে উঠলে পরে নিচে যাওয়ার চেষ্টা কর। ওকে, আমাদের কিছু কালেকশন দেখান।
এটা জ্বলবে। দেখা যাচ্ছে কোনো ব্যবসা করে না, সে দেখা যাচ্ছে চক বাজারে চাকরি করে, একটা এটা বলছে তোর মোবাইল একটা কমন দিতে, যারা কমন করে দেখবেন এরা কোনো প্যাক আইডি, ডাইরেক্ট আইডিতে কোনো কমন করে না, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা ওকে, আমাদের কিছু কালেকশন দেখান।
তো আপনাদের দরকার, আপনাদের একটা দরকার কি, কোনো কমন দেখবেন না, ভিডিও দেখবেন, আমাদের ঠিকানা দেখবেন, দশটা দোকান যাচাই করে আমার দোকান আসবেন, যাচাই করে আসেন, যাচাই করে আসলে তখন তখন তো মনটা মনটা ফ্রেশ হয়ে যাবে।
এটা সবচেয়ে বড় কথা। ইয়েস ইয়েস, মাশাআল্লাহ ভাই।
দেখেন এই সব কাস্টমার দেখেন, সব কাস্টমার।
ওকে, আপনারা এইভাবে আসেন, দেখে দেখে আসেন, আমাদের কিছু কালেকশন দেখান।
সবাই আমার জন্য দোয়া করবে যেন সারা জীবন সবার পাশে দেখতে পারে। নখপালি সতেরো টাকা।
সতেরো টাকা পার পিস।
আবার নখপালি দেখেন, এই যে নখপালি দেখেন, এগুলা তিরিশ টাকা। এই যে এই মালগুলো দেখেন, বড়গুলো মাত্র পাঁচচল্লিশ টাকা।
হুম ঠিক আছে।
এই যে দেখেন এই মালটা দেখেন, এই যে এই মালটা দেখেন, এই মালটা মাত্র তিরিশ টাকা।
হুম তিরিশ টাকা, তিরিশ টাকা পার পিস।
দেখেন কি দিব ভাই তিরিশ টাকা দেখেন, শুধু তিরিশ টাকা শীতের মাল।
ওকে হুম হুম
এই যে মালগুলো শীতের মাল, এগুলো মাত্র ষাট টাকা। এই যে এই মালটা দেখছেন, আজ কাস্টমার ভাই এটা কি মাল, মালটা দেখেন শুধু পঁচাত্তর টাকা।
ষাট টাকা। ও আচ্ছা, সত্তর টাকা।
স্টিলটা দেখেন, এই মুখটা খুলবে না, স্টিল দেখেন, দেখেন ছোট একটা দেখছেন,
ও আচ্ছা, চমৎকার তো ভাই। এ কি লিপস্টিক আর nail polish?
Lip oil কয় এটা, শীতের মাল।
Lip oil, lip oil, lip oil.
এখন তো ভাই শীতের মাল তালাশ করে বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ।
লিপ অয়েল মাত্র মাত্র পঁচাত্তর টাকা ভাই, একশো বিশ টাকা বেচেন না।
তারপরে
এই যে মালটা আছে দেখেন, এই মালটা সেরকম একটা মাল।
হুম হুম
এই মালটা দেখেন লিপস্টিক ইনটেক দেখাই,
আচ্ছা হুম হুম, এটা নতুন
নতুন দেখেন, নতুন মাল দেখেন, মালটা মালটা মাত্র খুলতেছে দেখেন। এখন দেখা গেছে যারা যারা নতুন ব্যবসা দিবেন, দোকান দিবেন, কি করবেন, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করতেছেন ভাই, এই এই ব্যবসার উপরে ব্যবসা নাই।
হুম, ইয়েস।
আর ব্যবসা প্রতি যারা এই যারা ভাই আপনি একটা কথা বলেন, যারা কোটিপতি একমাত্র ব্যবসা করি ভাই, ব্যবসা যারা শিল্পপতি ব্যবসা, চাকরি করে কেউ শিল্পপতি হয়নি ভাই, এই কথা কিন্তু খেয়াল রাখেন ভাই।
এই ব্যবসা কেউ করে ছেড়েছে নাকি? হ্যাঁ হ্যাঁ ভাই, কসমেটিক ব্যবসা কেউ করে এটা কি কেউ ছেড়ে দিয়েছে এরকম লস?
ভাই আমরা আমরাও ব্যবসা করি অনেক বছর থেকে ব্যবসা করে ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো রাখছি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
আর রামিম এন্টারপ্রাইজ, আমি মনে করি রামিম এন্টারপ্রাইজ জন্ম হয়েছে কাস্টমারের জন্য।
ইয়েস।
কাস্টমার কিভাবে আমরা আগে কাস্টমারের দিয়ে আপনার পজিশনটাকে এরকম, এই মালটা দেখেন ভাই, সেরকম একটা মাল, এগুলো মাত্র পাঁচচল্লিশ টাকা ভাই, দেখেন একশো বিশ টাকা বিক্রি করবেন ভাই।
আচ্ছা, কত টাকা কেনা পড়ে ভাই? পাঁচচল্লিশ টাকা কেনা পড়বে, ঠিক আছে।
দেখেন রামিম এন্টারপ্রাইজ জন্ম কাস্টমারের জন্য, এটা তো প্রমাণ।
হুম, আচ্ছা আচ্ছা,
মানে কাস্ট হাজার ভাই আমার এই হাতে হাজার হাজার নতুন কাস্টমার তৈরি হয়েছে, ওরা সারা চক বাজারে একটু ঘুরে ঘুরে এরা আমার কাছে চলে আসে।
মাশাআল্লাহ।
বিপ্লব ভাই সবার দোকান গেছে, কিন্তু আপনি অনেক আপনার আপনার ভাই আমাদের কমন গুলো কেন কিন্তু দোকানদাররা বলে, কিন্তু কমন কিন্তু কোনো কাস্টমার করে না, কাস্টমার আমাদেরকে ভালোবাসে।
দেখেন কালেকশন দেখেন। হুম, আচ্ছা,
না আমরা দোকানে দশটা কাস্টমার একটা দোকানদার হিংসা করতেছে, এটা আমরা বাঙালি খাচ্ছি, ঠিক আছে। এগুলো মাত্র তিরিশ টাকা ভাই, মাত্র তিরিশ টাকা, এটা তিরিশ টাকা, এগুলো আছে পাঁচচল্লিশ টাকা, এটা আছে পঞ্চাশ টাকা, মাস্কারা আছে পাঁচচল্লিশ টাকা, আইফোন শেডো কত হাজার, হ্যাঁ মাত্র এখন দুশো টাকা, দুশো।
এগুলো কত করে? তিরিশ টাকা পার পিস। ওকে ওকে, হুম হুম, আচ্ছা, দাম তো কমছে, আগের চার্জ দাম কমছে না? দুশো টাকা।
এই যে এগুলো আছে মাত্র একশো টাকা, পেস্ট পাউডার, এগুলো পেস্ট পাউডার মাত্র একশো টাকা, এগুলো আছে পেস্ট পাউডার বিভিন্ন, এগুলো একশো টাকা, শুধু একশো টাকা।
Pond's face powder. ওকে ওকে,
এটা হাইলাইটার বেলা আছে নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা, হুম হুম
মাস আইলাইনার পঁচিশ টাকা, আইলাইনার পাঁচচল্লিশ টাকা, শীতের মাল মাত্র আট টাকা, চারনাটা পনেরো টাকা।
হুম হুম, আচ্ছা, হুম হুম।
এদের মালগুলো আছে একশো টাকা। এদের মেকআপ একশো বিশ টাকা, একশো পাঁচ টাকা। দেখেন আমার কাছে কি নেই দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে শ্যাম্পু, চুল কালার করে, মাত্র বিশ টাকা দেখেন, শুধু বিশ টাকা।
এটা কি ভাই? শ্যাম্পু, হেয়ার কালার শ্যাম্পু। আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
এদের প্রাইমার চল্লিশ টাকা, ফাউন্ডেশন মাত্র নব্বই টাকা।
হুম হুম হুম, আচ্ছা,
এদের নখ দেখেন কি মাল নাই, নখ নখ মাত্র শুধু নব্বই টাকা দেখেন, শুধু নব্বই টাকা।
লোক তো আপনার কাছে অনেক আছে ভাই। নব্বই টাকা।
এগুলো আছে মাত্র পনেরো টাকা দেখেন ভাই, মাত্র পনেরো টাকা। এদের এগুলো আছে একশো তিরিশ টাকা, এগুলো আছে একশো বিশ টাকা।
আচ্ছা, হুম হুম,
এদের এগুলো প্লেট শেড বলে, মাত্র একশো বিশ টাকা দেখেন, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
ভাই আপনার দেখা গেছে একটা ভালো একটা পজিশনের দোকান নিলেন, দোকানটা নিতে হবে মানে আপনার ভালো একটা পজিশনে।
হুম হুম, আচ্ছা,
আমরা কিনলে শুধু মাল বিক্রি করলে হবে না, মাল দিলে হবে না, আপনার মাল বিক্রি করার জায়গা বলতে হবে।
মাল বিক্রি করতে হবে।
আমি এগুলো বলি। আর একটা কথা বলি ভাই, আমাদের এখানে শুক্রবার বন্ধ থাকে, অনেক কাস্টমার দূর দূরান্ত থেকে থেকে আসে ভাই, শুক্রবার আসে কষ্ট করে ভাই, আমরা তো জানি না।
হুম হুম, আচ্ছা,
আমাদের এখানে ভাই যোগাযোগ করে আসবেন। চকবাজার আমাদের আমাদের কোন আমাদের আমরা ব্যবসা করি, আমাদের দোকান আছে, কিন্তু চকবাজার মার্কেট আমাদের নিয়ন্ত্রণ আর মার্কেট সরকারের নিয়ন্ত্রণে। আপনারা যোগাযোগ করিয়েন, শুক্রবার বন্ধ থাকে। ভিডিওর মধ্যে এগুলো কেউ বলে না।
শুক্রবার বন্ধ। ইয়েস,
আমি বলি যে কাস্টমার স্বার্থে, যে আমার কাস্টমার গুলো আমার যেন আমার জন্য যে আমরা লাইক করে। দেখেন এই মালটা মাত্র পনেরো টাকা, এই মালটা মাত্র পনেরো টাকা, ঠিক আছে।
হুম হুম, ওকে,
আমি বারবার বলতেছি, আপনি যখন একটা নতুন দোকান দিবেন, আপনি মাল পরিমাণ নিবেন কম, আইটেম নিবেন বেশি।
হ্যাঁ, আইটেম বেশি, ইয়েস,
আইটেম বেশি নি আপনি দোকানটা সাজাবেন, যখন যে আইটেম বেশি হিট করবে তখন এটা এটা পরিমাণ বাড়া হালাইবেন।
বারবার নেবেন। আচ্ছা, এগুলো বলেন, দাম বলেন।
যদি কোনো মাল পরিমাণ বাড়ানোর দরকার নাই, ঠিক আছে। এই যে মালটা দেখেন একশো বিশ টাকা, হট আইটেম, খুব রানিং মাল।
এটা তো হট আইটেম ভাই, ভিতরে এরকম ফুল থাকবে।
এই যে মালটা দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
এটা মালটা আগের, খুবই রানিং মাল। এই যে মালটা, এই মালটা মাত্র মাত্র এই মালটা মাত্র পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
এই যে মেকআপটা দেখেন, এই মেকআপটা দেখেন ভাই।
হুম হুম, আইবুড়ো নাকি বলা হয়।
ভাই যখন আপনি নতুন দোকান দিবেন আমাদের কাছে আসবেন, আমরা দোকানটা সাজা দিব। আপনার তো কাস্টমারের দোকান মানে আমাদের দোকান, ওখানে বিক্রি হবে, এখান থেকে মাল যাবে।
হুম, ইয়েস, এখানে মাল যাবে।
আমরা মনে করি এগুলা, ঠিক আছে।
হুম হুম,
কাস্টমারের দোকান মানে আমার দোকান। দেখছেন মালটা, এটা সাতশো বিশ টাকা।
এই দেখেন, এগুলো কত সেল হয় ভাই? সাতশো বিশ টাকা। এগুলো হাজার হাজার টাকা সেল হবে।
দেখেন মালটা দেখেন, এটা বসেরও, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে যে এগুলো দাম তো কম, পাঁচ টাকা,
এই এগুলো পাঁচ টাকা, শুধু শুধু পাঁচ টাকা। এই যে মালটা আছে দশ টাকা, এই মালটা আছে পনেরো টাকা ভাইয়া।
দশ টাকা, পনেরো টাকা কিনবেন। এগুলো মিনিমাম পঞ্চাশ টাকা সেল হয়, পঁচিশ টাকা।
এটা ফিট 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 মাইলে না, মাত্র পঁচিশ টাকা। এই যে মালটা দেখেন, এই মালটা মাত্র বিশ টাকা।
ওকে,
এই মাত্র এই কাজল মাত্র ষাট টাকা, মাত্র শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা। এই চুলের ভিটামিন, চুলের ভিটামিন মাত্র চার টাকা।
হুম, চার টাকা পার পিস,
এই যে মুখের ভিটামিন আছে দেখেন, রামিম এন্টারপ্রাইজে আসলে ভাই আইটেমের শেষটা আল্লাহর নাম।
সব পাবেন। আচ্ছা আচ্ছা,
আমরা কাস্টমারের স্বার্থে মাল রাখি, আমরা এই মালগুলো আমাদের জন্য রাখছি, একমাত্র কাস্টমারের জন্য রাখছি, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, যারা মাল নেবেন যোগাযোগ করবেন।
কাস্টমার, একটা কাস্টমার ফোন দিয়েছে, হ্যালো
আসসালামু আলাইকুম ভাই, কোন জেলা থেকে এসেছেন ভাই?
আমি হচ্ছে নোয়াখালী জেলা থেকে হাতিয়া উপজেলা।
ভাই এই যে আন্ডারগ্রাউন্ডের দোকান, মানে মাটির তল নিচে বলা চলে, দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, এই দোকানের সন্ধানটা কিভাবে পেলেন?
আসলে সন্ধানটা পেয়েছি একটা ভিডিওর মধ্যে। তার যেহেতু আমরা এখনকার মিডিয়ার যুগ, সবসময় মিডিয়াতে থাকি, তো আমিও মানে আমার ব্যবসা ছিল অন্য একটা, তো আমি ভাবলাম যে কসমেটিক ব্যবসাটা করি পাশাপাশি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো আমি যেহেতু স্কুল কেন্দ্রিক দোকান করি, তো পরে আমি ভিডিওটা দেখতেছিলাম, অনেকগুলো ভিডিও দেখলাম।
হুম
তো ওনার এখানে ভিডিওটা দেখার পরে আমার হচ্ছে কয়েকটা ভিডিও দেখছি আমি, শুধু এটা না, তো ওনার দোকানটা দেখে আমার মোটামুটি একটু ভালো লাগছিল।
হুম, আচ্ছা আচ্ছা
পরে আমি আসলাম, ভিডিও দেখে আসছি এখানে।
আচ্ছা আচ্ছা,
আসার পরে বিভিন্ন আইটেমগুলো দেখলাম, ওনার থেকে ধারণা নিলাম প্রথম টিপে যে ভাই আমাকে আপনি মাল দেন আপনার মন মতোই, যেটা চাহিদা আছে অতটুকু অনুযায়ী দেন।
হুম, ওকে,
তো উনি আমাকে ওই চাহিদা অনুযায়ী মালটা দিয়েছে, আমি ওই অনুযায়ী মালটা নিয়ে গেছি ওনার বিশ্বাসের উপরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তা আমি একটা ভালো সাড়া পেয়েছি ইনশাল্লাহ। এরপর দ্বিতীয়বার আমি এখানে আসলাম।
আবার আসছেন ভাই?
হ্যাঁ, আসার আসার পরে এখন আমি আমার পছন্দ মতে নিছি, এখন আর ওনার পছন্দ মতে নিই নাই।
মাশাআল্লাহ ভাই, উনি উনি কিন্তু ভিডিওতে বলে যে রবিউল ভাই আপনার যারা দর্শক আসে আমি কিছুটা হলে কমে দিতে পারি, কারণ আমার খরচ কম।
যে
আসলে কি কম পেয়েছেন কিনা?
কম অবশ্য পেয়েছি, তবে আমার হচ্ছে ওনাকে একটা কথাই বলবো, এই ব্যবসার মূল ইয়েটা হচ্ছে সততা।
হুম,
সততা থাকলে সবকিছুই সম্ভব এই পৃথিবীতে। তো আমি অতটুকু বলতেছি, আমি কিছুটা হলেও ওনার ভিতরে সততা দেখেছি, বাকিটা পরবর্তীতে দেখবো আস্তে আস্তে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আপনার মতন যারা ব্যবসায়ী ভাই রয়েছেন, যারা চকে আসবে, আপনি কি দাওয়াত দিবেন? তারা কি এই দোকানটা দেখে যাবে কিনা?
আমি অবশ্য বলবো যে এই দোকান, হ্যাঁ এই দোকানে আসবেন, আপনারা দেখে যাবেন, অন্তত মাল দুই একটা নিয়ে অন্তত অন্য দোকানের সাথে ডিস্টেন্সটা দেখবেন, পরে না হয় আপনি বাড়ায় নেবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
হুম, আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই আপনার মূল্য।
এই আর কি।
শুধুমাত্র ভিডিওর উপর নির্ভর করে দোকান দেওয়া, এরকম খুবই দোকান কম রয়েছে ভাই, দোকান দিয়েছে শুধুমাত্র ভিডিও কাস্টমার উপর নির্ভর করে।
দোকান, এরকম দোকান নাই। হ্যাঁ,
ভাই আমাদের কিছু রেট জানান, আইডিয়া শেয়ার করেন ভাই।
এই যে মালটা দেখেন মাত্র পাঁচচল্লিশ টাকা, শুধু পাঁচচল্লিশ, শুধু পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, ওকে ওকে, ভাই সাত টাকা পার পিস।
এই যে মালটা মাত্র ষাট টাকা দেখেন, শুধু ষাট টাকা দেখেন।
ওকে, ছয় টাকা।
এই যে মালগুলো মাত্র ছয় টাকা দেখেন। এই যে মালগুলো মাত্র বারো টাকা।
হুম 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 ঠিক আছে, বলতে হবে, বলতে হবে।
আপনি ভিডিওতে গেলে দশ টাকা, আপনি ভিডিওতে দশ টাকা, আপনি ভিডিও দশ টাকা, ঠিক আছে।
ওকে,
প্রত্যেক মাল আপনি ভিডিও দেখলে দুই টাকা একটা ছাড় দেবো।
আচ্ছা আচ্ছা।
এই যে মালটা নতুন আছে আজকে, দেখেন ভাই, এখন দেখেন আমরা এই মালটা আজকে আছে, এখন দেখেন এটা নতুন মাল, এখন একজন আগে এটা পুরান মাল, এখন দেখা যায় ওটা কই করে গতি নেবেন।
হুম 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 আচ্ছা। হুম হুম
এটা মাত্র আমাদের চকবাজার দোকানদাররা করে। যেন আমার এখানে পঞ্চাশটা একশোটা কাস্টমার সবসময় দেখবেন আলে পড়ে রয়েছে।
হুম
আপনার যে যেখান থেকে আসেন দেখবেন আমার এখানে কাস্টমার অনেকগুলো কাস্টমার আছে।
ইয়েস।
এখন দোকানদার আসে দেখে এখানে কাস্টমার আছে, ওরা কিন্তু বসে রয়েছে।
হুম হুম
এখন ভাই রিজিক আছে আমার, আল্লাহ তাআলা রিজিক আমার করছে।
ইয়েস।
এখন দেখেন কাস্টমার আপনি কম নিয়ে আমার কাস্টমার কমাইতে পারবেন কি?
না না ভাই।
এখন কাস্টমার এগুলো দেখে না, কাস্টমার আসি অনেকগুলো দোকান ঘুরে, ঘুরের পরে দেখে কোন দোকানের ব্যবহার ভালো, কোন দোকানের সার্ভিস ভালো, কোন দোকানের মালের রেট কম, তখন যায় তখন যায় কাস্টমার ইয়ে করে, ঠিক আছে।
হুম হুম এই যে ভাই মাহমুদের ট্রেডার্স, মাহমুদের টিকেট ট্রেডার্স সাগরিকা যাচ্ছে, মানে হাতিয়া যাচ্ছে, হাতিয়া।
হম সাগরকে যাচ্ছে হাতিয়া।
এই নিচ থেকে যখন কার্টুন উপরে ওঠে ভাই, নিচ থেকে যখন ভাই নিচ থেকে যখন কার্টুন উপরে ওঠে তখন ওই দোকানদার থেকে বলে কেন আমাদের তো একটা কার্টুন হলো না, ভাইয়ের কার্টুন হয়ে গেছে, রেট দেন ভাই, রেট দেন।
এই যে একটা কাস্টমার আসছে দেখেন, এই যে একটা কাস্টমার, একটা কাস্টমার আসতেছে। হ্যাঁ, মার মাথা নষ্ট, মাথা নষ্ট, ঠিক আছে। এই যে মালটা নতুন আসছে মাত্র তিরিশ টাকা মাত্র, আজকে আছে মালটা, ঠিক আছে।
ও তিরিশ টাকা পার পিস। ওকে ভাই।
এই যে মালটা এখন আছে দেখেন, এই যে মালটা এখন আছে, দেখছেন মালগুলা বড় বড় ফাতরা কাঁকড়া, এগুলো বড় ফাতরা কাঁকড়া দেখেন, এগুলো আজকে আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। প্রথমে কাকা। ওকে, এগুলো কত করে ভাই?
এগুলো মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
এই মানে ডিজাইন কই?
এগুলো পেয়ে যাবেন ষাট টাকা। এগুলো আর কি দেখাবেন তারপরে কি ওটা?
এই যে আমার দোকান দোকান আসবেন আপনার সব মাল পাইবেন। দেখেন মালের ডিজাইন আবার, এই যে মালটা এখন আসছে দেখেন, এক এই মালটা মাত্র আসছে, এই মালটা মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
ও ও আচ্ছা, এটা আসলে নতুন আসছে ভাই, চমৎকার। পঁয়ত্রিশ টাকা পার পিস।
এগুলো গলার লকেট।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এই যে এই মালগুলো নতুন আসছে দেখেন, এই মালগুলো এগুলো তো খুব রানিং মাল, এগুলো রাবার, এগুলো মাত্র বিশ টাকা, এগুলো দশ টাকা, এগুলো দশ টাকা।
আচ্ছা।
মানে দশ টাকা কি? দশ টাকা পিস ভাই, বুঝে নিবেন, দশ টাকা পিস।
হুম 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 আচ্ছা।
এই যে জরি পঁচিশ টাকা, এগুলো তো রানিং মাল, এগুলো সারা বছর চলে, মাত্র পঁচিশ টাকা, শুধু পঁচিশ টাকা।
হুম হুম ওকে, তারপরে এগুলো শুধু ষাট টাকা।
এই যে এই মালগুলো দেখেন শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা।
আগে কিন্তু দাম ছিল অনেক বেশি, এখন মাত্র ষাট টাকা।
আমাদের কাছে ভাই একটা যখন দোকানদার আসে আমরা এক মাল দিই না, আবার যদি কোনো মাল না বেচতে পারে ভাই, আমি আমার এটা দুই হাজার সাতে মাজন, আমি দুই হাজার সাতে কোনো মাল একুশ সাল থেকে, হ্যাঁ কোনো মাল না বেচতে আমি রিটার্ন নিয়ে যাই, শুধু শুধু বিশ শুধু বিশ টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা। আর ভিডিও শুরু হয়েছে দু হাজার একুশ সাল থেকে, তখন থেকে বলা আছে বিক্রি করতে না পারলে পঞ্চাশ টাকা একশো টাকা সেল করতে পারবেন। ওকে,
তবে একটা জিনিস কি ভাই, আমাদের ব্যাগের আইটেম শুরু করছে, আমাদের ব্যাগের আইটেম শুরু করছে, বুঝছেন?
বাহ মাশাআল্লাহ।
ব্যাগের আইটেম মাল ব্যাগের নুরুবে থাকবে, আমাদের ব্যাগের আইটেম শুরু করছে, আমাদের ব্যাগও আছে, আমাদের ব্যাগও আছে কিন্তু, ঠিক আছে।
ব্যাগের দোকানে কিন্তু নূর ভাই থাকবে। আচ্ছা আচ্ছা, ব্যাগও পেয়ে যাবেন। এই দেখেন ব্যাগগুলো হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে ভাই কি দিব ভাই, ভাই এই যে মালটা দেখেন মাত্র এক টাকা, শুধু এক টাকা, শুধু এক টাকা, ঠিক আছে।
ব্যাগের ভিডিও আগে আসবে, আগামীকাল আসবে। এক টাকা পার পিস। ঠিক আছে, ওকে।
আমাদের যখন দোকানে আসবে দেখা যায় আপনার সব আইটেম পাবেন, দোকানটা দেখেন আপনি সব আইটেম পাবেন, আইটেমের অভাব নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা,
কি আইটেম লাগবে আপনার দোকানে সব আইটেম মাল আছে, ঠিক আছে। এই ভাই এদিকে আসেন, এই যে মালটা দেখেন, এই যে মালগুলো মকমলের মাল মাত্র দশ টাকা, শুধু দশ টাকা।
দেখেন একটা একটা দেখেন ভাই, আস্তে আস্তে দেখেন। দশ টাকা।
এই যে মালটা দেখেন এগুলো বারো টাকা, এগুলো বারো টাকা।
আচ্ছা আচ্ছা, বারো টাকা পার পিস। ওকে, হুম হুম পাঁচ টাকা পার পিস।
এই যে ভাই এই মালটা দেখেন শুধু পাঁচ টাকা, শুধু পাঁচ টাকা। এই মালটার মাত্র মাত্র পনেরো টাকা, এই মালটা মাত্র বারো টাকা, এই মালটা পাঁচ টাকা, এই যে মালটা আট টাকা, আর এখন তো মেলা শুরু হবে ভাই, এই যে মেলার মাল দেখেন, এগুলো কিন্তু স্যার মেলা শুরু হবে, দেখেন ওগুলো মেলা মাল।
ঠিক আছে, পনেরো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন মেলা দেখেন। আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র আপনি ভিডিও দেখলে পঁচিশ টাকা, শুধু পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, পঁচিশ টাকা পার পিস।
রবি আবার তিরিশ টাকা নিচে বেশি, তিরিশ পঁয়ত্রিশ টাকা নিচে বেশি না।
আচ্ছা, এদিক দিয়ে লেখা আছে দেখেন, তিরিশ টাকা লেখা আছে।
আপনি তিরিশ টাকা, আপনি ভিডিওটা পাঁচ টাকা কম, মাত্র পঁচিশ টাকা দেন আপনি।
ওকে ঠিক আছে,
আপনি এই মালটা দেখেন বিশ টাকা, মালটা বিশ টাকা, এটা চায় না ভাইয়া, এগুলো তো ষাট টাকা, চায় না, শুধু ষাট টাকা, ষাট টাকা।
বিশ টাকা। এটা কি চায়না নাকি ভাই? ওকে, এটা কি এটা কমবো না ভাই?
এই যে হ্যাঁ কম, এই যে মালটা দেখেন এগুলো ষাট টাকা, একশো বিশ টাকা চোখ কেটে বিক্রি হবে।
কম। আচ্ছা ষাট টাকা। ওকে, হুম, পাথরের মাল,
আমি আমি মনে করি সারা বাংলাদেশ, সারা পৃথিবীতে একটাই রাস্তা ভাগ্য পরিবর্তন হওয়ার একমাত্র যে ব্যবসা।
কসমেটিকের ব্যবসা। ইয়েস,
আমরা তো যারা শিল্পপতি এরা কিন্তু চাল চাকরি করে শিল্পপতি হয়নি ভাই, একটা কথা খেয়াল রাখেন ভাই।
হুম হুম ইয়েস, এটা সত্য সত্য সত্য।
কথা আমাদের আমাদের ভিডিও দেখে যারা ব্যবসা করতেছেন সবাই ভালো কামাইতেছে, ঠিক আছে নি?
ইনশাআল্লাহ।
একদিন দেখে ছোট থেকে একদিন আস্তে আস্তে বড় হয়ে যাবে, বড় হয়ে গেলে তাদের ব্যবসা করে পরিবর্তন আনবে।
এগুলো কবে আনছেন ভাই?
শিল্পপতিরা কি ব্যবসা করে শিল্পপতি হয়েছে না চাকরি করে হয়েছে?
ভাই ব্যবসা করে, ব্যবসা করে
এই কথার উত্তর দেন বা কাস্টমার আপনারা সবাই উত্তর দেন, আপনারা বলেন যারা শিল্পপতি হয়েছে তারা কি সারা পৃথিবীতে ব্যবসা দিয়ে মানুষ শিল্পপতি হয়েছে, ব্যবসা করি ছোট থেকে হয়েছে, যে কোনো একটা ব্যবসা লাইন ধরো ছোট থেকে শিল্পপতি, ছোট থেকে ব্যবসা করি শিল্পপতি হয়েছে।
কমেন্ট করে জানান। হ্যাঁ, হুম ইয়েস, আস্তে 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 আস্তে। হুম ও ঠিক আছে ভাই।
কে দড়িকার কোটি টাকা কামাইছিনি, আস্তে আস্তে আমার দোকান জমবে, দোকানে কাস্টমার আসবে, এক ব্যবসা এক ব্যবসা দিবে, এক ব্যবসা দেবে, এক ব্যবসা, আস্তে আস্তে আপনি উপরে উঠবেন, ঠিক আছে?
হুম,
আল্লাহ যদি আপনার সহায় থাকে, ঠিক আছে না?
কালেকশন দেখেন, কালেকশন দেখেন।
এটাই তো ব্যবসারও বিকল্প কিছুই নেই, কিছুই নেই, ঠিক আছে?
হুম, কিছুই না। ইয়েস, দেখেন কালেকশন, কালেকশন দেখেন ভাই, এখানে দেখেন ভাই।
এই যে এগুলো ছয় টাকা, এগুলো ছয় টাকা মাত্র, এগুলো মাত্র ছয় টাকা, এগুলো মাত্র ছয় টাকা, এগুলো মাত্র ছয় টাকা।
হুম, ছয় টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 যারা আপনারা মাল নেবেন সরাসরি দোকান ভিজিট করবেন, ঢাকা চকবাজার শাহী।
টাকাটা দেখেন ভাই, আপনারা যতই কমন করেন দোকানদার, তারা তো এটা তো দোকানদার, কিন্তু আল্লাহ নামে আমার কাস্টমার থাকবে, আমার কাস্টমার আল্লাহ দিবে, ঠিক আছে?
হুম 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 বলেন তো কি এটা কি কি কাজ করে দেখেন তো ভাই।
আমরা কাস্টমার দেখেন মালটা দেখেন, নতুন মাল দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা কি কিসের ভিতর কি ভাই?
দেখেন না ব্যাস লাইট দেখো হয়ে গেছে।
ব্রেসলেট আপনার হাতে হবে? সবার হাতে হবে না?
এটা লাগাবো আংটি দেখেন, আংটি দেখেন কোনটা, এটা এটা পড়বে আপনার শুধু পঞ্চাশ টাকা।
অর্থাৎ ব্রেসলেট এবং আংটি কত করে পড়ে ভাই? ব্রেসলেট আংটি আর বিক্রি হবে কত টাকা?
কোনটা,
এগুলো পঞ্চাশ টাকা কিনে কত বিক্রি হবে?
এগুলো পঞ্চাশ টাকা, নতুন আসছে মালটা, শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা বেচবো।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা কিনে একশো টাকা সেল করা যাবে, একশো বিশ টাকা বিক্রি করবে।
এই যে মালগুলো আছে তিরিশ টাকা দেখেন, এগুলো মাত্র তিরিশ টাকা, এগুলো তিরিশ টাকা, এগুলো তিরিশ টাকা, এগুলো তিরিশ টাকা দেখেন।
তিরিশ টাকা আংটি, ব্রেসলেট সব তিরিশ টাকা, আংটি ব্রেসলেট তিরিশ টাকা। ওকে ভাই। আচ্ছা এটা কি আবার?
এই যে মালটা দেখেন, এই মালটা আরো সুন্দর একটা মাল, এই মালটা দেখেন, এটা তো ষাট টাকা।
খোলেন তো ভাই, খোলেন ভাই, খুলে দেখেন। হুম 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 আচ্ছা আচ্ছা, ষাট টাকা।
আপনি আপনি খুচরা বাজারে ভাই, আপনি তো সারা বাংলাদেশে ভিডিও করেন, খুচরা বাজারে এগুলো ষাট টাকা পাবে?
হুম খুচরা বাজারে দেড়শো টাকা সেল করা যায় ভাই, মাত্র ষাট টাকায় পেয়ে যাবেন আপনারা ব্রেসলেট সহ আংটি, ব্রেসলেট সহ আংটি ষাট টাকায় পেয়ে যাবেন।
দেখেন এই মালটা দেখেন, দেখেন
যারা নিতে চান সরাসরি চলে আসেন ভাই।
নতুন আসছে মালটা, সেরকম মাল বাজার শাহী মসজিদে আন্ডারগ্রাউন্ডে। আপনি চক, হ্যাঁ চক বাজার এসে আমাদেরকে কল দিবেন। হ্যাঁ,
ঢাকা।
রামিম এন্টারপ্রাইজ, রামিম এন্টারপ্রাইজ, দোকানে রামিম এন্টারপ্রাইজ।
আপনি আমাদের শুক্রবার বন্ধ থাকে কিন্তু ভাইয়া। হ্যাঁ, তাহলে আপনি শুক্রবার বাদে আসিয়েন, আসতে আসিয়েন। আচ্ছা আসিয়েন, চক আসি আমার ফোন দিয়েন।
হ্যাঁ বিপ্লব ভাই,
ও চাকা ওকে ভাই, আসসালামু আলাইকুম।
এই যে কাস্টমার যে ফোন দেয়, অনেকে বলে যে ফোন রিসিভ করতে পারে না, আসলে কত ফোন রিসিভ করবেন?
কত ফোন রিসিভ করব ভাই দেখেন, ভাই দেখেন কতগুলা কল উঠে রয়েছে, কতগুলা কল উঠে রয়েছে সবার ফোন রিসিভ করার জন্য।
তারপরে কিন্তু সবার ফোনই রিসিভ করেন। আচ্ছা আচ্ছা, সুতরাং চেষ্টা করেন সবার ফোন রিসিভ করার জন্য। দেখেন ভাই মাল দেখেন।
এই যে এগুলো যে সিরাম দেখেন, এগুলো শুধু নব্বই টাকা, রাইট সিরাম নব্বই টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
এই যে ওয়ান কে সিরাম ভাই, আমার এক কাস্টমার আমার প্রশ্ন করলে ভাই কত টাকার মাল, কত আইটেম মাল আছে, আমি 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 নিজে করতে পারি না ভাই।
হুম, ইয়েস,
আপনি বলতে পারবেন, আমি আমি পারি না। যারা বেকার বিদেশ, ভাই ভাই দেখেন আপনি ভাই একটা দিন আপনি পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশ গেলেন, সাপোজ আমার টিকিটটা ফালা দিলেন, ওই পাঁচ লাখ টাকা আপনার কামে আসতে হবে, খেয়াল রাখে।
হুম হুম,
আর আপনি পাঁচ লাখ টাকা দোকানে খাটান, দোকানে পাঁচ লাখ টাকা টাকাটাও রইলো, আপনার দেখা যাবে ইনকাম হইতেছে।
ইয়েস
তাহলে আমরা তো মানুষ বাঙালি বুঝি না, ঠিক আছে, বাঙালি কিন্তু শুধু বিদেশের দিকে দৌড়ি, কিন্তু এখন তো বিদেশ থেকে আসি আমার ভিডিও দেখে ওরা ব্যবসা করতেছে, ভিডিও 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 দেখে আসি ব্যবসা করতেছে।
ইয়েস, ওকে ভাই,
আচ্ছা আপুরা, মহিলারা মহিলা যারা আপুরা আমার ভিডিও দেখে, ওরা কিন্তু বাসা বিক্রি করে পাশাপাশি।
তারা ব্যবসা করে, ওই দর্জির কাজ করে, তার পাশাপাশি কসমেটিকের ব্যবসা করে।
এখন এই কসমেটিক মালটা ভাই একটা মেয়ে সাইজ দিলে মালগুলো লাগে, ঠিক আছে, ঠিক আছে।
ইয়েস, এই পাশে কি ভাই?
এগুলো চুরি মাত্র একশো টাকা, এগুলা সিটিগুলো চুরি আছে, চুরি আয়না দেখেন, মোবাইল আয়না, এই মালটা দেখেন খুব একটা সুন্দর মাল, আয়না, আর শুধু নব্বই টাকা।
চুড়ি একশো টাকা করে। হুম, তাই না? কত করে বলে ভাই?
এই দেখেন, এই যে মালটা নব্বই টাকা।
শুধু নব্বই টাকা। আচ্ছা,
অনেক ভিডিওতে মানুষ বলে ভাই পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা ব্যবসা হয়। আমি বারবার এখন বলতেছি কেন, দেখ সামনে ঈদের বাজার, আপনি যদি এখন দোকানটা দেন, আপনার দোকান দিয়ে ঈদ এখন দোকান দিলে আপনার দোকানটা দু তিন মাস লাগবে পরিচিত হইতে, তখন তো আপনি ঈদের বাজারে ভালো একটা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ,
আপনি যদি এখন বসে থাকেন ঈদের বাজারে দোকান দিবেন, তখন কিন্তু আপনার দোকান দিন দিয়ে আসে আসা হবে না। আমাদের সাথে পরামর্শ করে কাজ করলে আপনার ভালো হবে। এগুলো মাত্র দশ টাকা লিপস্টিক, শুধু দশ টাকা, হ্যাঁ শুধু দশ টাকা, হ্যাঁ এগুলো শুধু দশ টাকা।
এগুলো কি আছে? লিপস্টিক দশ টাকা। এগুলো শীতের ভিতরে ভালো চলে।
এখন দেখা গেছে আপনার এখন দোকান দিলে আপনার দোকানটা পরিচিত হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে মালগুলো দেখেন, এগুলো মাত্র আশি টাকা, এগুলো মাত্র আশি টাকা।
আশি টাকা।
এই যে মালটা মাত্র পঞ্চাশ টাকা দেখেন, বর্তমান মালটা মাত্র পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা, ঠিক আছে। হুম হুম,
এটা খুবই রানিং একটা মাল, ঠিক আছে।
ওকে।
এই যে এই মালটা আছে ষাট টাকা, আনতে আনতে এগুলো মাত্র পনেরো টাকা, শুধু পনেরো টাকা।
আংটি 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 দেখেন ভাই, পনেরো টাকা।
এগুলো এগুলো মাত্র এগুলো মাত্র পনেরো টাকা দেখেন, এগুলো মাত্র পনেরো টাকা, এগুলো আনতে পনেরো টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পনেরো টাকা।
এই যে এগুলো আছে দশ টাকা দেখেন, এগুলো আছে দশ টাকা, এগুলো আছে দশ টাকা।
হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ তিন, এটা দেখেন মানে ভিডিওতে যা বলছি তা দেখেন, এই মালটা রেট দেখেন ছয় নম্বর লাখ হয়েছে তিন টাকা পিস পর, এগুলা তিন টাকা পিস পর দেখেন এই মালটা।
এ কত টাকা দিচ্ছেন ভাই? বল দেখেন তো ভাই, চমৎকার মাল। হ্যাঁ, হুম হুম হুম, তিন টাকা পিস পড়ে। আচ্ছা, ও
হ্যাঁ এই মালটা নিয়ে এসে এই মালটা বিক্রি হয়ে গেছে, এটা কাস্টমার নিয়ে গেছে, ঠিক আছে, মাত্র তিন টাকা।
ওকে ভাই, আপনারা যখন আসবেন এভাবে দেখে দেখে মাল।
এইভাবে এভাবে আমরা রেট লাগাই দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন ভাই।
এই যে মালটা ডিজাইন আছে এগুলো তিন টাকা।
আচ্ছা, হুম হুম,
এই যে মালটা দেখেন পাঁচ টাকা, এই মালটা দিছ, এই মালটা মাত্র পাঁচ টাকা। এই যে আমরা অনেক জনের ভাই ভিডিও ভিডিও রেট দিই না, দেখেন এই যে ভিডিও পাঁচ টাকা, ওনার দিনে পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
এটা তো সুন্দর মাল ভাই, আসলে সুন্দর মাল। পাঁচ টাকা আপুর সামনে ভিডিও হচ্ছে আর কি। ওকে, এভাবে দেওয়া হবে ইনশাআল্লাহ।
বা আপু এই মালটা নিয়ে যান, এই মালটা পাঁচ টাকা, আমরা রেট কমে বেচছি শুধু পাঁচ টাকা। হ্যাঁ এই মালটা এই মালটা প্রত্যেক মাল গুরুস গুরুস চলে, গুরুসে গুরু চলে, এই মালটা গুরুসে গুরুসে চলে পনেরো টাকা।
সেল হবে ভাই, এটা সেল হবে। আচ্ছা আচ্ছা, এটা তিন টাকা করে না ভাই? ঠিক আছে ভাই, ওকে।
এই যে অনেক কাস্টমার বলে যে ভাই ভিডিও ভিডিও আশি একটা কম আছে, ভিডিও রেট বলে রেট দিই না, এই রেট দিই না, এই ভিডিও রেট এই পনেরো টাকা এগুলো মাত্র, এই যে পনেরো টাকায় দিলাম, এগুলো পনেরো টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে।
হুম, ভিডিও তো করা হয়েছে, ভিডিও লোকের সামনে। হুম, পনেরো টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দেখেন ভাই, দেখেন বস্তা বস্তা মাল আসতেছে ভাই, দেখেন তো ভাই কি বলে এটা?
এই যে এই মালটা দেখেন, আমাদের মাল আবার আসতেছে দেখেন, এই যে মাল আবার আসতেছে দেখেন, এইগুলো ছেটে আইটেম, এগুলো মাল আসতেছে দেখেন,
আচ্ছা আচ্ছা, মাল আসতেছে। ওকে, হুম, দেখেন চেন ভাই।
এগুলো মাল আসতেছে। এই যে সেটটা দেখেন, দেখেন এই একটা চেন আছে, খুব একটা সুন্দর মাল, এই মালটা খুব একটা সুন্দর মাল দেখেন, এই মালটা দেখেন, দেখেন কি দিব দেখেন, খুব একটা সুন্দর মাল না ভাইয়া?
আচ্ছা, কি সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভালো দামে সেল হয়।
এই দেখেন এগুলো ভালো দামে সেল হবে, শুধু পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা মাত্র, শুধু পঁচাত্তর টাকা দেখেন।
এগুলো স্বর্ণের দাম বারো কত টাকা? কত টাকা পার পিস? আচ্ছা আচ্ছা,
এগুলো গলা ফুললেন, ফোনটা ধরে, ফোনটা ধরিও, শুধু পঁচিশ টাকা ভাই, শুধু পঁচিশ টাকা ভাই, শুধু পঁচিশ টাকা, শুধু পঁচিশ টাকা মাল পড়তেছে ভাই, শুধু পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, পঁচিশ টাকা পার পিস। বস্তা বস্তা মাল নিচ্ছে ভাই। এদিকে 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 কিছু মাল দেখেন ভাই, নতুন মাল দেখেন।
হ্যাঁ এগুলো মাত্র ছ টাকা, এগুলো নতুন আসছে।
এটা তো নতুন আসছে ভাই, এটা কত টাকা?
এটা আপনি ভিডিও দেখলে আমরা বেশি বিশ টাকা, আপনি ভিডিও দিলে পনেরো টাকা, শুধু শুধু পনেরো টাকা আপনি ভিডিও দেখে আসলে শুধু পনেরো টাকা।
পনেরো টাকা পার পিস। দেখেন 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 ভাই, কালেকশন দেখেন, মাল মেলার কালেকশন দেখেন ভাই।
এই যে ভাই এগুলো আছে মাত্র পাঁচ টাকা, এগুলো করি কাকড়া দেখেন, আপনি ভিডিও দেখে আসলে মাত্র বিশ টাকা দাম, শুধু বিশ টাকা আপনি ভিডিও দেখে আসলে আপনি মাত্র মাত্র বেশি বেশি বিশ টাকা।
তো এগুলো কি কত টাকা দাম ভাই? আচ্ছা আচ্ছা, বিশ টাকা পার পিস। আচ্ছা, বিশ টাকা পার পিস।
এটা তো পনেরো টাকা, এটা পনেরো টাকা।
তারপরে দেখেন ভাই পনেরো টাকা। ওকে,
এই যে মালগুলো এলে আপনি ভিডিও দেখলে মাত্র বিশ টাকা, শুধু রবিউল ভাই ভিডিও দেখলে মাত্র রবিউল ভিডিও দেখে আসলে বিশ মাত্র বিশ টাকা।
বিশ টাকা, বিশ টাকা পার পিস। ওকে, হুম
আর ভাই একটা কথা বলি বারবার, আপনি যদি ব্যবসায়িক মানে করার ইচ্ছে থাকে, দোকান এখন যদি দেন ভাই, আপনার কাছে প্রশ্ন, এখন দোকানটা দিলে দোকানটা চালু হবে, দোকানটা চালু হওয়ার পর মানুষ দেখবে দুই তিন মাস পর যার ফেব্রুয়ারি দিন, তাহলে আপনি ভালো একটা পয়সা কামাইতে পারবেন।
হুম, আর সময় হতে পারে ব্যবসা করবেন। হ্যাঁ,
আর দোকান যদি আপনি নতুন দোকান নতুন ব্যবসা দিবেন, আপনি এখনই সময়, এখনো সময় দোকান দেওয়া, ঠিক আছে নি?
ইয়েস, হুম, আচ্ছা, ওকে,
এই যে মালকা এটা মাত্র ছাব্বিশ টাকা দেখেন, শুধু ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা। ওকে, হুম, ওকে, ঠিক আছে।
এগুলো আছে মাত্র একশো বিশ টাকা, এগুলো সব একশো বিশ টাকা। এগুলো আছে মাত্র পনেরো টাকা দেখেন, এই যে মাটা দেখেন ভাই, এই মাত্র মাত্র পনেরো টাকা, শুধু
সামনে হিজাব ফিল ভালো চলবে শীতের ভিতরে।
মাত্র পনেরো টাকা, শুধু পনেরো, এগুলো সব পনেরো টাকা ভাইয়া।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
এই যে এগুলো আছে সত্তর টাকা, এগুলো আছে আট টাকা, এগুলো আছে ষাট টাকা, এগুলো আছে দশ টাকা, এটা আছে ভাই ভাই মাত্র পাঁচ টাকা ভাইয়া, মাত্র পাঁচ টাকা।
হুম হুম, পাঁচ টাকা পার পিস।
এই যে মালগুলো আছে মাত্র দেখেন, এই মালগুলো মাত্র চার টাকা জোড়া, এগুলো ছ টাকা জোড়া, এগুলো দশ টাকা দেখেন, এগুলো দশ টাকা ভাই।
ওকে, হুম, ঠিক আছে, ওকে, হুম হুম হুম,
ভাই আমাদের মাল যদি সারাদিনও দেখায় ভাই মাল শেষ হবে না আমাদের মাল, এগুলো আছে মাত্র দুই টাকা ভাই, মাত্র দুই টাকা।
শেষ হবে না। দুই টাকা।
এগুলো আছে মাত্র পঞ্চাশ পয়সা, এগুলো আছে মাত্র পঞ্চাশ পয়সা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এগুলো দেখেন বারো পিসের দাম মাত্র ন টাকা, মানে এক টাকার থেকে কম ভাই, এক টাকার থেকে কম।
বারো পিসের দাম মাত্র নয় টাকা। ওকে ভাই, একটা দোকান সাজানোর জন্য সব পাবেন।
যখন আপনি ভাই একটা দোকান সাজানোর জন্য কি কি মাল দরকার, আমাদের দোকানে আসবে দেখবেন আমরা আমরা দোকান শুধু বলবেন ভাই দোকানটা সাজাই দেন, আমার দোকান সাজাই দেন, আবার কথা বলবেন কোনো মাল না হলে বিপ্লব ভাই রিটার্ন নেবেন, এটা বলবেন, যদি না নি তখন বলবেন একটা মাল চলে না শেষ করে দেবো, যে মাল বিক্রি হয় মাল দিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সব পাবেন। আচ্ছা ঠিক আছে, ওকে। এগুলো কি ভাই?
এটা আমাদের এটা মেহেন্দি, মেহেন্দিও আছে, আপনি কি লাগবে মেহেন্দি আছে, চুরি লাগবে চুরি আছে দেখেন, কি চুরি লাগলে চুরি আছে, চুরি লাগলে চুরি আছে, দেখেন চুরি আইটেম অভাব নাই, চিরুনি লাগলে চিরুনি আছে, কানের রিং আছে, এটা কম দামার চিরুনি আছে দেখেন ভাই, এটা কম দামার চিরুনি দেখেন, এটা কম দামার চিরুনি আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, আবার চুড়ি আছে, চেউনি আছে। হুম হুম, চেউনি। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। কত টাকা থেকে শুরু ভাই?
এগুলো পাঁচ টাকা, পাঁচ টাকা থেকে শুরু, মাত্র পাঁচ টাকা থেকে শুরু, ঠিক আছে।
পাঁচ টাকা, পাঁচ টাকা থেকে শুরু। ওকে ভাই, হুম, কালেকশন দেখেন ভাই, আর এখান থেকে কয়েকটা কিছু দেখিয়ে দেন।
হ্যাঁ এই যে এগুলো সিটি গোল্ডের দুল, সিটি গোল্ডের দুল, এগুলো
মানে এগুলো ফুটপাতে হকারি ব্যবসা করে অনেক আইটেম আছে।
এগুলো হকারি ব্যবসা, এগুলো নৌকার মেশিন, নাকফুল মাত্র দুই টাকা দেখেন, মাত্র দুই টাকা।
দুই টাকা। আচ্ছা ওকে ঠিক আছে।
এগুলো যে এক টাকা আশি পয়সা, এগুলো একশো ষাট টাকা, এগুলো দেখেন চার টাকা, সাত হাজার টাকার মতো পড়ে, ঠিক আছে।
ও হুম ওকে আচ্ছা আচ্ছা।
এগুলো তিন টাকা, কালোগুলো তিন টাকা। ভাই কি দিব আর, দেখেন মাল অভাব নাই ভাই।
হুম সকল কিছু পেয়ে যাবেন।
ভাই আপনারা শুধু
হুম হুম যারা মাল নেবেন।
শুধু ভাগ্যটা পরীক্ষা করেন, আমার একটাই একটাই প্রশ্ন, ভাগ্য পরীক্ষা করেন, ভাগ্য পরীক্ষা করেন।
আচ্ছা আচ্ছা
দেখেন বাংলাদেশে যারা শিল্পপতি কিন্তু ব্যবসা করে হচ্ছে ভাই, এটা এটা আমার কথা না।
ইয়েস।
আর আপনি আপনি দেখেন চাকরি করে শিল্পপতি হয়নি, ব্যবসা করে হচ্ছে।
বিপ্লব ভাই
আপনি আসেন, আমি আপনার পাশে আছি, রামিম এন্টারপ্রাইজ আপনার পাশে আছে।
ঠিকানা বলে দেন আবার ভাই,
আমাদের ঢাকা চক বাজার রামিম এন্টারপ্রাইজ, চক বাজার আসি ভাই, আমার ছবি দেখা এমনি করে দেখাই না ভাই, ভাই দোকানটা দিয়েছে, ভাই দোকানটা না দেখাই না, আমার নাম্বারও ফোন দিয়েন।
দেখাবে না কেউ।
আমার যদি এটা না দেখাই দেন, চক বাজার আমি ভিডিও ম্যান, আমি ভিডিও করছিলাম, কিন্তু এটা দেখা দেখা এখন শুরু চক বাজারে ভিডিও গেছে, ভিডিও সারা চক বাজার ভিডিও করতে সমস্যা না আমার, কিন্তু আগে আমি আমরা কয়েকজন আসলাম, আলহামদুলিল্লাহ এখনো আমি ভালো, আমি আছি, আলম ভালো রাখছে।
হুম মানে আপনি যদি কাউকে দেখান ছবি, আপনাকে কেউ দেখাই দিবে না।
কিন্তু এখন সারা চক বাজার ভিডিও হয়ে গেছে।
আচ্ছা
কিন্তু আমরা তো একটা ভিডিও ম্যান আমরা করতেছি, একটা ভিডিও ম্যান একটা দোকানদার কমন করে। এখন দেখা গেছে একটা দোকান আমাদের সারাক্ষণ কল আসে, একটা দোকানদার কমন করে, তা ভাই কমন দেখিয়েন না ভাই, দশটা দোকান ঘুরবেন আপনি, ডাইরেক্ট চকবাজার আসবেন।
আচ্ছা ওকে
চকবাজার আসলে
বিপ্লব ভাই সমস্যা নাই, বর্তমানে কত টাকার মাল পাঠাতে পারবেন?
চকবাজার যখন আসবেন আপনার ব্যবসার উদ্দেশ্যে আসবেন, চকবাজার যখন আসবেন চকবাজার ঘুরবেন, চকবাজার ঘুরে পর আপনি বিভিন্ন আইটেম পাওয়া যায়, খেলনা পাওয়া যায়, ধরেন আপনার বেড়া পেন্টি পাওয়া যায়, বিভিন্ন আইটেম পাওয়া যায়।
হুম আচ্ছা
চকবাজার ঘুরলে আপনি নলেজ বাড়বো ভাই।
হ্যাঁ এটা সত্য, আপনার ব্যবসায় একটা আইডিয়া পেয়ে যাবেনই।
আপনি কথা বলেন ভাই, চকবাজার ঘুরবেন, ঘুরবে আপনি নলেজ বাড়বে কি কি পাওয়া যায় হাজার, আমিও জানি না মানে কত আইটেমের দোকান।
ইয়েস।
তখন আপনি ঘুরি বিভিন্ন আইটেম কম কম করে আপনার দোকানটা সাজাইবেন।